রংপুরের পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়ন ও কুড়িগ্রামের উলিপুরের থেতরাই চরের উভয় পার্শ্বের বাসিন্দাদের যোগাযোগ, চরে উৎপাদিত কৃষিপণ্য পরিবহনে একমাত্র অবলম্বন ঘোড়ার গাড়ি ও নৌকা। শুষ্ক মৌসুমে নিদারুণ কষ্ট ও ভরা বর্ষায় জীবন ঝুঁকি নিয়ে পারাপার হতে হয় দুই উপজেলার মানুষকে। দুর্ভোগ লাঘবে গত বছরের 26 নভেম্বর পীরগাছায় এসে সেতু নির্মাণের কথা জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
পীরগাছা থেকে চিলমারি আপনাদের দীর্ঘদিনের দাবি একটি সংযোগ ব্রিজ করার। এখন সেই ব্রিজটি করার জন্য ফিজিবিলিটি স্টাডি চলমান রয়েছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সেই ব্রিজের কাজের উদ্বোধনটা আমরা করে দিয়ে যেতে চাই।
সেতু নির্মাণের সম্ভাব্যতা সমীক্ষা চলছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মুসা।
ফিজিবিলিটি স্টাডি এটা রান করাটাই তো অনেক দ্রুত গতি, কারণ প্রজেক্টের কার্যক্রম চালু হয়ে গেছে। ফিজিবিলিটি স্টাডি চলতেছে, এটা শেষ হলেই ওটার ওই লেন্থ বা ওইখানে অ্যাকচুয়াল ওই জায়গাটায় করা যাবে কিনা, হয়তো মানে আপে হতে পারে, ডাউনে হতে পারে, হয়তো 200 মিটার 500 মিটার আপে বা ডাউনে এরকম হতে পারে।
যোগাযোগের সেতু না থাকায় বর্ষা ও শুষ্ক মৌসুমে নানা দুর্ভোগের কথা জানিয়েছেন স্থানীয়রা।
এই পাশ থেকে আসার পথে যখন নৌকা পাবো তখন নৌকায় চলে আসি, আর না পাইলে আমরা তখন ওখানেই আমাদের থাকতে হয়, আমাদের পরীক্ষাও মিস হয়।
নৌকাতে মাল পার করতে খুব কষ্ট হয়, আলু, ধান, ভুট্টা যা আছে, পেঁয়াজ, রসুন সম্পূর্ণ ওই উমের পার হয়ে আনাকে।
এই এলাকার আর্থসামাজিক উন্নয়নের জন্য আমরা চাচ্ছি যে এখানে একটি ব্রিজ নির্মাণ করা হোক।
কুড়িগ্রামের থেতরাই থেকে রংপুরের পীরগাছার ছাওলা ইউনিয়নের বোল্ডারের পাড়ের দূরত্ব 4 কিলোমিটার। এ সেতু নির্মাণ হলে 30টি গ্রামের প্রায় লক্ষাধিক মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ নদী ভাঙন থেকে রক্ষা পাবে। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।